অনুব্রত মণ্ডল প্রকাশ্য সভায়, যেখানে অনেক ইউনিফর্ম পরে পুলিশ অফিসার ছিলেন, বলেছিলেন যে আমাদের বিরুদ্ধে ভোটে দাঁড়ালে ঘরে আগুন লাগাও, যদি পুলিশ বাঁচাতে আসে পুলিশকে বোমা মারো। সেই কেসে কি অনুব্রত মণ্ডলের সাজা হয়েছে?
তার মানে এটা বলতে চাইছেন যে গুলশান কলোনিতে যেটা ঘটনা ঘটেছে সেইটার সাথে আপনি অনুব্রতর ঘটনাটাকে লিঙ্ক করতে চাইছেন, তাই তো?
অবশ্যই।
এটা আপনার বক্তব্য। কিন্তু আমরা তো যেখানে
তো আপনিও যেটা বলছেন সেটা আপনার বক্তব্য।
না না বিরোধীদের গন্ডগোল, না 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 এটা সমাজ বিরোধীদের গন্ডগোল, এটাকে আপনি সমাজ বিরোধীদের গন্ডগোল, তারপর সমাজ বিরোধীদের মধ্যে ব্যবস্থা নেন।
পুলিশ কি জামাই ষষ্ঠী নিমন্ত্রিত জামাই নাকি যে গিয়ে ঘুরে এলো তারপরে আবার হলো? নজরুলদা, ও তাহলে মানে পুলিশ পুলিশকে কিছু বলা যাবে না?
পুলিশকে আরে পুলিশ তো ব্যবস্থা
পুলিশ অ্যারেস্ট
তাও ভালো বলছেন না যে পুলিশকে যারা
নিয়েছে।
পুলিশ অ্যারেস্ট করেছে বলছেন তো।
সমালোচনা করে তারা ক্রিমিনাল। হ্যাঁ হ্যাঁ,
মানস ভূঁইয়ার কথা আপনাদের মনে আছে? হাইকোর্টে সে জামিন হয়েছিল, কিন্তু মানস ভূঁইয়া যেই টিএমসিতে জয়েন করলেন, কথা বলছি
আপনি আপনি যখন পুলিশ অফিসার ছিলেন কি কি ঘটনা ঘটেছে কলকাতা পুলিশে সেগুলো বললে তখন ভালো লাগে। রশিদ খানের একশো জন মারা গেছিল রশিদ খানের ডেরায়, তখন আপনারা পুলিশে ছিলেন, তখন কি করতে পেরেছেন
আপনাদের কোনো
না, রশিদ খান এখনো জেলে আছে।
বলুন?
কত তারিখে ঘটনাটা ঘটেছিল ওই দিন আমি কোথায় পোস্টিং ছিলাম?
আপনি তো তখন কলকাতা পুলিশ না থাকুক রাজ্য পুলিশে ছিলেন তো।
তো রাজ্য পুলিশের লোক এসে কলকাতা পুলিশের লোক, এটা আপনি
না না, আপনি পুলিশের রিপ্রেজেন্টেটিভ তো, আপনি তো পুলিশ। উত্তরবঙ্গে দক্ষিণ দিনাজপুরে বামফ্রন্টের মন্ত্রী পাবলিক প্রসিকিউটরের পিপি অফিসে বসে প্রেস কনফারেন্স করেছিল, আপনি
এই চলে গেল, ইতিহাসে চলে গেল।
কি করে না না
জানেন এগুলো নাকি ইতিহাস কি ভুলে গেছেন?
না না, বৈশ্বানরদার এই কথা মানতে আমার বিন্দু মাত্র অসুবিধে নেই।
তখন তো আপনি পুলিশে ছিলেন।
আমি বলছি সে হ্যাঁ, সেই জন্যই তো বামফ্রন্ট সরকারকে দু হাজার এগারো সালে রাজ্যের মানুষ ঘাট ধাক্কা দিয়ে ক্ষমতা থেকে সরিয়ে দিল।
পুলিশ বলছে যে এদের দোষীদের কালপিটদের ধরা হবে, শাস্তি দেওয়া হবে, তারপরেও আপনারা যদি জোর করে,
না না প্রমাণ করতে কিরকম সাজা হবে?
কালকে যাওয়ার পর আবার সেখানে দুষ্কৃতী তাণ্ডব হলে পুলিশ সক্রিয় না নিষ্ক্রিয় সে প্রশ্ন উঠবে না? আর এই
এবার আমরা যদি আগে থেকেই বলে দিই যে পুলিশ কেন করতে পারছে না, পুলিশকে এক্ষুনি করতে হবে, আমরা চাই না যে একটাও হিংসার ঘটনা ঘটুক, কিন্তু সমাজে একদম নির্মূল করে দিতে পারবো, কোনো জায়গায় কোনো ক্রিমিনাল অফেন্স হবে না সারা ভারতবর্ষে বা সারা কলকাতায় বা বেঙ্গলে, এরকম করাটা কতটা টাফ।
না না, কেউ সেটা চায়নি। কিন্তু আমি বলছি আপনি তো এক সেকেন্ড, আপনি তো নির্বাচিত জনপ্রতিনিধি বৈশ্বানরদা, আপনি ভাবুন আপনার লোকাল পিএসএ আপনি ফোন করে দু সপ্তাহ ধরে বলছেন যে এইরকম গন্ডগোল হবে, সন্ধেবেলা বলছেন, তারপর গোলমাল, মানে এরকম সশস্ত্র তাণ্ডব হচ্ছে, পুলিশ যাচ্ছে, আবার দ্বিতীয় দফায় তাণ্ডব শুরু হচ্ছে, তাহলে আপনি জনপ্রতিনিধি হিসেবে ক্ষুব্ধ হবেন না?
সুশান্ত ঘোষের মূল চক্রী জামিন পেল কি করে?
অ্যাপ্রিহেনশনও করেছিল যে ওখানে একটা গন্ডগোল হবে এবং সেটা পুলিশকে ইনফর্ম করেছিল বলে আমি এটা দেখেছি টেলিভিশনে আপনার সাক্ষাৎকার।
হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে সেখানে পুলিশ গেছিল, তারপরেও পুলিশ সেটাকে আটকাতে পারেনি, এটাই আজকের অভিযোগটা আসছে। এটা একেবারে সমাজ বিরোধীদের গন্ডগোল, না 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 এটা সমাজ বিরোধীদের গন্ডগোল, এটাকে আপনি সমাজ বিরোধীদের গন্ডগোল, তারপর সমাজ বিরোধীদের মধ্যে ব্যবস্থা নেন।
একদম। না না, পুলিশ কি জামাই ষষ্ঠী নিমন্ত্রিত জামাই নাকি যে গিয়ে ঘুরে এলো তারপরে আবার হলো? নজরুলদা, ও তাহলে মানে পুলিশ পুলিশকে কিছু বলা যাবে না?
পুলিশকে আরে পুলিশ তো ব্যবস্থা
পুলিশ অ্যারেস্ট
তাও ভালো বলছেন না যে পুলিশকে যারা
নিয়েছে।
পুলিশ অ্যারেস্ট করেছে বলছেন তো।
সমালোচনা করে তারা ক্রিমিনাল। হ্যাঁ,
তো এই কাউন্সিলরকে যে হত্যা করতে যাওয়া হচ্ছিল তাতে আপনি মাস্টার মাইন্ড বললেন, তার জামিনটা কবে হয়েছে?
ভাই, সে জামিন পেয়ে গেছে।
জামিনটা আচ্ছা, তার জামিন কি করে হয়েছে সেটা যদি বুঝতে চান, আমি আর একটা ঘটনার কথা বলছি।
গতকাল
অনুব্রত মণ্ডল প্রকাশ্য সভায়, যেখানে অনেক ইউনিফর্ম পরে পুলিশ অফিসার ছিলেন, বলেছিলেন যে আমাদের বিরুদ্ধে ভোটে দাঁড়ালে ঘরে আগুন লাগাও, যদি পুলিশ বাঁচাতে আসে পুলিশকে বোমা মারো। সেই কেসে কি অনুব্রত মণ্ডলের সাজা হয়েছে? হয়নি। কেন হয়নি জানেন? দুটো কারণে। একটা হচ্ছে যে সেই যে ভয়েসটা যেটা জোগাড় করা হয়েছিল সেটা ল্যাবে পাঠানো হয়েছিল, তো একটা যে স্যাম্পল পাঠাতে হয় সেটা পুলিশের লোকেরা জানতো না, আপনি বিশ্বাস করবেন? তার মানে ইচ্ছা করে পাঠানো হয়নি। দ্বিতীয়ত, অন্য লোকদের কথা বলছি না, পুলিশের যে লোকদের সাক্ষী করা হয়েছিল তারা এসে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে সাক্ষী দেয়নি। পুলিশের উপরের লোকেরা না চাইলে এটা হওয়া সম্ভব? তো তাহলে এরকম অ্যারেস্ট করে কি লাভ?
না না, তার মানে এটা আপনি কি বলতে চাইছেন? তার মানে এটা বলতে চাইছেন যে গুলশান কলোনিতে যেটা ঘটনা ঘটেছে সেইটার সাথে আপনি অনুব্রতর ঘটনাটাকে লিঙ্ক করতে চাইছেন, তাই তো?
অবশ্যই।
এটা আপনার বক্তব্য। কিন্তু আমরা তো যেখানে
তো আপনিও যেটা বলছেন সেটা আপনার বক্তব্য, তো আমি আপনার বক্তব্য বলবো কেন?
না না আমি আপনাকে বলছি, পুলিশ বলছে যে এদের দোষীদের কালপিটদের ধরা হবে, শাস্তি দেওয়া হবে, তারপরেও আপনারা যদি জোর করে এটাকে নিয়ে
না না, এ তো বলতে হবে
না স্যার,
বলতে চান,
যে না না, তার
অস্ত্র ঢুকছে কি করে?
না,
থেকেও
অস্ত্র ঢোকাটা আটকাতে
ওই যে
বড় প্রশ্ন আছে, সেটা হচ্ছে
পারছেন না কেন?
আদিমে জামিনই তো প্রমাণ করতে কিরকম সাজা হবে।
কালকে কালকে যাওয়ার পর আবার সেখানে দুষ্কৃতী তাণ্ডব হলে পুলিশ সক্রিয় না নিষ্ক্রিয় সে প্রশ্ন উঠবে না? আর এই প্রশ্ন জামিন নিয়ে প্রশ্ন নিয়ে সুশান্ত
জামিন কি জামিন কি তৃণমূল দেয় নাকি? জামিন তো জজ সাহেব দেয়, এই জজ সাহেব দিয়েছেন জামিন।
বেশ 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 আমি বলছি এই এই এইটা আমার মনে হয় যে দুজনেই জনপ্রতিনিধি।
আপনি একজন অ্যাডভোকেট, জামিন দেবে কিনা পাবলিক প্রসিকিউটরের রোল থাকে।
এক সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ,
নিশ্চিত আপনি সে জানেন যে পাবলিক প্রসিকিউটরের কি রোল ছিল?
হ্যাঁ, তো আচ্ছা আপনি বলুন তো যে আপনার মধ্যমগ্রামে যে আপনার কাউন্সিলর সে যখন সারেন্ডার করেছিল, আপনার পাবলিক প্রসিকিউটর বেলের বিরোধিতা করেছিল? কেন করেনি?
আপনি কি আপনি কি করে বুঝছেন বলুন তো? আমি আপনাকে আমি আপনাকে উদাহরণ দিচ্ছি।
আমি তো তো গণমাধ্যমে দেখেছি।
না, উত্তরবঙ্গে দক্ষিণ দিনাজপুরে বামফ্রন্টের মন্ত্রী পাবলিক প্রসিকিউটরের পিপি অফিসে বসে প্রেস কনফারেন্স করেছিল।
এই চলে গেল, ইতিহাসে চলে গেল।
আপনি জানেন এগুলো নাকি ইতিহাস কি ভুলে গেছেন?
কি করে না
না না,
আপনাদের একজন বিধায়ক
তখন তো আপনি পুলিশে ছিলেন।
বৈশ্বানরদার এই কথা মানতে আমার বিন্দুমাত্র অসুবিধে নেই।
কনফারেন্স করেছে, আপনাদের একজন বিধায়ক পিপি অফিসে বসে প্রেস কনফারেন্স করেছিল।
আমি বলছি সেই, হ্যাঁ, সেই জন্যই তো বামফ্রন্ট সরকারকে দু হাজার এগারো সালে রাজ্যের মানুষ ঘাট ধাক্কা দিয়ে ক্ষমতা থেকে সরিয়ে দিল। কিন্তু আমি বলছি জামিন নিয়ে তর্কটা আমি নজরুল ইসলাম বনাম বৈশ্বানর চট্টোপাধ্যায় করছি না, তার কারণ আমি নিশ্চিত যে বৈশ্বানরদার সঙ্গে সুশান্ত ঘোষের দেখা হলে তার কাছ থেকেই বাকি আলোচনা এবং বাকি বিতর্কটা করে নিতে পারেন। কারণ জামিন নিয়ে মূল অভিযোগটা কার? আবার বলছি তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের। কি? হ্যাঁ,
মানস ভূঁইয়ার কথা আপনাদের মনে আছে? হাইকোর্টে সে জামিন হয়েছিল, কিন্তু মানস ভূঁইয়া যেই টিএমসিতে জয়েন করলেন,
আপনি তৃণমূলকে আর কোথায় কোথায় দোষারোপ হচ্ছে এখানে?
আরে আমি দেখান না যে মিথ্যে কথা বলছি?
আপনি চলে যাচ্ছেন সেই আমি পুরনো কথা বললে আমি ভুল করছি, আর আপনি আপনি যখন পুলিশ অফিসার ছিলেন কি কি ঘটনা ঘটেছে কলকাতা পুলিশে সেগুলো বললে তখন ভালো লাগবে না আপনার।
আপনি দেখান না যে আমি মিথ্যে কথা বলছি। আপনাদের কোন নেতাকে নেতাকে দিয়ে বলান, আপনাদের কোন
আপনাদের রশিদ খান রশিদ খানের একশো জন মারা গেছিল রশিদ খানের ডেরায়, তখন আপনারা পুলিশে ছিলেন, তখন কি করতে পেরেছেন বলুন?
না, রশিদ খান এখনো জেলে আছে।
রশিদ খান জেলে আছে, তাছাড়া আপনার মুখপাত্র একদিন এটা জিজ্ঞেস করেছিলেন, তো তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, সেটা আপনাকে জিজ্ঞেস করছি, কত তারিখে ঘটনাটা ঘটেছিল, ওই দিন আমি কোথায় পোস্টিং ছিলাম?
একশো জন মানুষ মারা গেছিল। আপনি তো তখন কলকাতা পুলিশ না থাকুক রাজ্য পুলিশে ছিলেন তো।
তো রাজ্য পুলিশের লোক এসে কলকাতা পুলিশের লোক, এটা আপনি অ্যাডভোকেট।
না না, আপনি পুলিশের রিপ্রেজেন্টেটিভ তো, আপনি তো পুলিশের রিপ্রেজেন্টেটিভ, আপনি।
বেশ বেশ বেশ।